আসসালামু আলাইকুম। ওয়েস্টার্ন ল্যাবরেটরি স্কুলের পক্ষ থেকে পবিত্র মাহে রমজান উপলক্ষে শুধুমাত্র চতুর্থ শ্রেণীর বাচ্চাদেরকে বলা হয়েছিল, যারা পবিত্র মাহে রমজান মাসে তিরিশটি রোজা রাখবে তাদেরকে আমাদের শ্রদ্ধেয় নিগার মিস বিশেষ পুরস্কারে পুরস্কৃত করবেন। তো তারই ফলশ্রুতিতে আমাদের অয়ন এবং সাফা পবিত্র রমজান মাসে তিরিশটি রোজাই পালন করেছে। তাই নিগার মিসের পক্ষ থেকে তাদের দুইজনের জন্য বিশেষ উপহার। এই যে অয়ন তোমার পুরস্কার এবং এই যে সাফা তোমার পুরস্কার।
Thank you.
আমরা দোয়া করছি ভবিষ্যতে যেন তারা আমাদের ইসলাম ধর্মের সকল বিধি নিষেধ মেনে নিজেকে সুন্দর মানুষ হিসেবে প্রতিষ্ঠিত করতে পারে। তুমি এবছরে পবিত্র রমজান মাসে তিরিশটা রমজান রোজাই পালন করেছো, তো তোমার কেমন লেগেছিল এই তিরিশটা রোজা রাখার সময়?
আমার অনেক ভালো লেগেছে।
ভালো লেগেছে। কষ্ট হয়েছিল? আচ্ছা, ইনশাআল্লাহ আশা করি তুমি সামনে বছরও সবগুলা রোজা রাখতে পারবে, আল্লাহ পাক তোমাকে সেই তৌফিক দেন। এবং সাফা, তোমার কি খবর? তোমার কি কষ্ট হয়েছিল তিরিশটা রোজা রাখতে?
না,
ভালো লেগেছে? আচ্ছা, দোয়া করছি তোমাদের দুইজনের জন্য ভবিষ্যতে যেন তোমরা তিরিশটা রোজাই রাখতে পারো। আচ্ছা, আর বাকি সবার উদ্দেশ্যে আমার দুটি কথা হলো, আশা করি আগামী বছর তোমরা প্রত্যেকেই পবিত্র মাহে রমজানে তিরিশটি রোজায় রাখবে এবং দোয়া করছি তোমরা যেন তিরিশটি রোজায় রাখতে পারো। যদি তোমরা তিরিশটা রোজায় রাখতে পারো তাহলে অয়ন আর সাফার মতো তোমাদেরকেও বিশেষ পুরস্কারে পুরস্কৃত করা হবে। ধন্যবাদ সবাইকে।